আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাসতে আমার ইচ্ছা নাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাসতে আমার ইচ্ছা নাই মুর্শিদে প্রেমে কাফের হইয়া আমি যেন মহিরা যাই আল্লাহর প্রেমের প্রেমিক হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই মুর্শিদ প্রেমে কাফির হইয়া জানে আমি মহিরা যাই এরকম কি যেন বলতেছে নাওজবিল্লা বলেন না আবার আল্লাহর প্রেমে খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই আমি যেন ডিউটি পাই খানায় কাবার খাদেম হইয়া এই জায়গা এই জগতে থাকতে যায় না কেবলা জানের পায়খানাতে ডিউটি করতে যায় নাউজুবিল্লাহ বলবেন না আচ্ছা দেখেন এক নম্বর বলল আল্লাহ প্রেমের প্রেমিক আমি হতে চাই না আমি হতে চাই মুর্শিদের প্রেমে যদি কাফের হয়ে যায় আমার কোনো সমস্যা নাই আবার বলতেছে খাদেম আমি হতে চাই না জানের পায়খানার যদি খাদেম হইতে চাই তাহলে আমি নিজেকে ধন্য মনে করব বা সেটাই আমি চাচ্ছি কামনা করছি জোরে সোরে একবার বলেন নজ্লা আমি বলি হকানি পীর মাসায়েক যারা বাংলাদেশে আছে তারা আমাদের কলিজার টুকরা তারা আমাদের মাথার মুকুট তারা আমাদের চোখের মনে কোনো সন্দেহ নাই যারা হকপন্থী যারা কোরআন হাদিস মানে যারা শির্ক বেদাতের সাথে নাই যারা ইসলামী আন্দোলনকে সমর্থন করে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালায় যারা অহেতুক আউল বাউল ফাউল কোনো আলাপ আলোচনা করে না পীর মাসাইকের বিপক্ষে অবস্থান নাও মানে ইসলামের বিপক্ষে অবস্থান নাও এটা বাস্তব কথা কেন বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছে পীর মাসাইকদের অবদান অবশ্যই অনেক ঊর্ধ্বে কোনো সন্দেহ নাই তার মানে এই না যে পীর এখন শিরিক করতেছে এই জন্য আমাদেরকে করতে হবে এই ভাই যে কথাটা বলেছে বুঝে হোক বা না বুঝে হোক বুঝে হোক বা না বুঝে হোক ইসলামটাকে যারা এইভাবে প্রেজেন্ট করছে অনেক মানুষ এদের কাছ থেকে দুই হাজার কিলোমিটার দূরে থাকতে হবে চিন্তা করা যায় যে আল্লাহর প্রেমের প্রেমিক যদি আমি নাও হই কোনো আফসোস নাই কিন্তু আশিক প্রেমের ইয়া মুর্শিদ কেবলার প্রেমে যদি আমি কাফের হয়ে যাই তাও কোনো সমস্যা নাই মানেটা কি আল্লাহর চাইতে সে মুর্শিদ কেবলাকে বেশি প্রায়োরিটি দিয়েছে কোরআনুল করিম কী বলছেন কোরআনুল করিম বলছে আল্লাহ ও আল্লাহর আনুগত্য করো আল্লাহ রাসুলের আনুগত্য করো উলিল আমরা যারা তাদের আনুগত্য করো তাদের আনুগত্য কখন করতে বলা হয়েছে যখন আল্লাহ আল্লাহ রাসুলের আনুগত্যের পরে আল্লাহ এবং আল্লাহ রাসুলের ফর্মুলাই ফরম্যাটে তারা যখন কোনো বিষয় পেশ করবে তখন সে তারা আনুগত্য করবে এবার আসেন আল্লাহ সু ভাতাল পবিত্র কুল্যানকারী অন্য আয় থেকে বলছে কুল আল্লাহ রাসুলকে ভালোবাসার কথা বলা হয়েছে আল্লাহকে ভালোবাসার কথা বলা হয়েছে এরপর আল্লাহ রসুল সালাম হাদিসের মধ্যে কি বলছে দেখেন আল্লাহ রসুল বলছে ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে তার পরিবার পরিজন তার জীবন তার সন্তান সন্ততি সব চাইতে বেশি ভালো না বাসবে তো মুর্শিদ কেবলার চাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে আমার নবীর চাইতে বেশি ভালোবাসতে হবে আমার আল্লাহকে আর আমার নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা হয় এখন মুর্শিদ কেবলার ভালোবাসা যদি তাকে কাফের বানায় ফেলে সে কাফের হইতেও রাজি আছে তার নতুন করে আনতে হবে যদি এই ধরনের কোনো কথা বলতে মানে বুঝে শুনে বলে থাকে ইমান থাকবে না তো ভাই খানায় কাবার খাদেম হইতে চায় না খাদেম হইতে চায় মুর্শিদ কেবলার বাথরুমের খাদেম হইতে চায় তার মানে কি খানায় কাবার চাইতে হয় ওই মুর্শিদ কেবলার বাথরুমের অনেক মূল্য মূল্য বেশি তাই না এই কথাগুলো আলোচনার আসলে কোনো প্রয়োজনই মনে করি না কিন্তু কিছু কিছু মানুষ এদের আবার মরিদ কিছু কিছু মানুষ আবার এদেরকে ইসলামিস্ট মনে করে মাথার মুকুট মনে করে যে দিন মনে হয় এটাই না এটা দিন না ভাই জাহান নামের টিকিট আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে আল্লাহর হাবিব সাল আলাইসলাম বলেছেন দুটি জিনিস তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি এক হচ্ছে কোরআন আর একটি হচ্ছে সুন্লাহ রসুল ইকরাম আলাইহি ভালাম সূন্য রেখে গেছেন আল্লাহ সুবাহানুবতালা কোরআনুল কারিম আমাদের সামনে দিয়েছে কোরআন এবং সুন্না মোতাবেক জীবনযাপন করবেন আল এমনামা আছে হাজার হাজার ইমাম সাহেব খতিব সাহেবরা আছে তাদের কাছে বিভিন্ন মশালা মশালে আপনারা জিজ্ঞেস করবেন এ সমস্ত মানে ফান্দে আপনারা পা দেবেন না নিজের ইমানটাও হারাবেন জাহান জাহান্নামি হয়ে কবরে যাইতে হবে খবরদার এ আকিদা কেউ লালন করবেন না পোষণ করবেন না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বলুন আমেন